দুপুরে খাওয়া দাওয়া শেষে একটা ঘুম দিয়েছিলাম, আর হঠাৎ করেই দেখি বাহিরে বাতাস আর কারেন্টও চলে গেছে। বাইরে বের হয়ে দেখি যে টিপ টিপ বৃষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঠান্ডা বানিয়েই কিছু খেতে ইচ্ছে করে, আর কি খেতে ইচ্ছে করে আমরা নিজেও জানি না। মিষ্টি, ঝাল, কখনো কখনো টক। আমি বানিয়ে নিলাম মতিচুর লাড্ডু। মতিচুর লাড্ডু অনেকে অনেক কিছু দিয়ে বানিয়ে থাকে, বেসন, বুদিয়া, ছোলার ডাল। আমি বানিয়েছিলাম মুগ ডাল দিয়ে, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। ডাল তো অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পরে এটাকে আমি তেলে ভেজে নিয়েছিলাম বড়ার মতো। তারপরে এটাকে আবার ব্লেন্ড করে তারপরে চিনির রসে এভাবে ভেজে নিয়েছিলাম। যখন এটা আঠালো আঠালো হয়ে গিয়েছিল তখন এটাকে নামিয়ে নিয়েছিলাম আর লাড্ডু বানিয়ে নিলাম। আর এর মধ্যে বানিয়ে নিলাম পাস্তাও বানিয়ে নিলাম, কারণ মিষ্টি খাওয়ার পরে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, তো পাস্তাটাও করে নিয়েছিলাম। আর মেয়েও ঘুমাচ্ছিল, এর মধ্যে ভিডিওটাও করে নিয়েছিলাম। আর এই দেখুন লাড্ডু, যদিও বড়াটা একটু মিহি হয়েছিল না, তাই এরকম দেখতে হয়েছিল। আর আমার জানালার এটা পিছনের পিছনের দিক ছিল। আর প্রকৃতিটা অনেক সুন্দর না? সত্যিই সুন্দর। সারাদিন বাইরে না বের হলেও চলবে। আল্লাহ হাফেজ।